আপনার প্রোফাইল কিংবা পেজে আপনি ফলোয়ার বাড়ানোর চিন্তায় আছেন, কিন্তু আপনি কি জানেন পেজে ফলোয়ার বাড়ানোর চাইতে আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়ানো খুব বেশি জরুরি? ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Jebunnesa Kumkum নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অনেকদিন হয় আপনাদের জন্য কোনো ভিডিও আনছি না, তো ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে আসি। আমরা প্রতিনিয়ত শুধু ভাবছি ফলোয়ার কিভাবে বাড়াবো। দেখেন, ফলোয়ারটা মেন কথা না। আপনার পেজে যদি ৫,০০০ ফলোয়ারও থেকে থাকে আর সেই ৫,০০০ ফলোয়ার যদি অ্যাক্টিভ হয়, তাহলে আপনি অবশ্যই আপনার ভিডিও থেকে ভিউ, রিচ, এঙ্গেজমেন্ট সব কিছুই পাবেন। সেজন্য আপনি অন্যদের পোস্টে ফলোয়ার নেওয়ার জন্য আমাকে সাপোর্ট করুন, ফলো টু ফলো ব্যাক এসব কথা না বলে সে ভিডিওটা পুরোটা ওয়াচ করবেন এবং ভিডিও রিলেটেড একটা গঠনমূলক কমেন্ট করবেন। দেখবেন সেই কমেন্টের মাধ্যমে আপনার পরিচিতি অনেক গুণে বেড়ে যাবে এবং আপনার প্রোফাইলে ক্লিক করে সবাই চলে আসবে আপনার বন্ধু হতে। সেজন্য চেষ্টা করবেন সুন্দর সুন্দর কন্টেন্ট মেক করতে। আপনার সেই কন্টেন্ট দেখে সবাই কিন্তু মুগ্ধ হয়ে আপনাকে অবশ্য ফলো দিবে। হ্যাঁ, আপনি এত তাড়াতাড়ি ফলো নিয়ে চিন্তা না করে প্রথম থেকে আমি বলবো আপনি কন্টেন্টের দিকে মনোযোগ দিন। আপনি ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন, তবে হ্যাঁ, ভুল কোনো তথ্য আপনি উপস্থাপন করতে যাবেন না। কারণ আপনার ভুল তথ্যের মাধ্যমে যদি আপনি কখনো ভাইরাল হয়েও যান, পরবর্তীতে মানুষ কিন্তু আপনাকে ফলো থেকে আনফলো করে চলে যাবে। কারণ আপনার সঙ্গে থাকা ফলোয়ারগণ যখন বুঝতে পারবে আপনি সবাইকে ভুল তথ্য উপস্থাপন করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে পছন্দ করা তো দূরে থাক, আপনাকে সবাই অপছন্দ করা শুরু করবে। সো সেজন্য কখনো মিথ্যা তথ্য বা ভুল তথ্য উপস্থাপন করতে যাবেন না। হ্যাঁ, আপনি অবশ্যই অন্যজনের পোস্টের সময়টা একটু বেশি দেবেন। হ্যাঁ, আপনি কন্টেন্ট ক্রিয়েট করছেন, আপনি কন্টেন্ট আপলোড করছেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনার এটাও মাথায় রাখতে হবে নিউজ ফিডে আসা প্রত্যেকটা ভিডিও আপনি পুরোটা ওয়াচ করে ভিডিও রিলেটেড আপনি কমেন্ট করছেন কিনা, কারণ সেটা অবশ্যই জরুরি। নিজের পেজে আপনি নিয়ম মতো যদি পোস্ট করে থাকেন, ভিডিও আপলোড করে থাকেন, সেই ভিডিওতে অবশ্যই কমেন্টের রিপ্লাই দেওয়াটা খুব বেশি জরুরি। কারণ আপনি রিচ এঙ্গেজমেন্ট যদি ধরে রাখতে চান, আপনার অডিয়েন্সদের ভালোবাসা দিয়ে আপনাকে যারা কমেন্ট করছে তাদেরকে অবশ্যই আপনি রিপ্লাই দিন। আর যেটা সবচাইতে বেশি জরুরি, অ্যাক্টিভ। আপনি কতটা অ্যাক্টিভ আছেন সেটা কিন্তু ফেসবুক অবশ্যই কাউন্ট করবে। আপনার কি ১ লক্ষ ফলোয়ার, আপনার কি ১,০০০ ফলোয়ার, সেটা কিন্তু ফেসবুক যাচাই করবে না, ক্ষতিও দেখবে না, কিন্তু দেখবে আপনি কতটা অ্যাক্টিভ, আপনি কতটা অ্যাক্টিভিটি দেখাতে পারছেন। সো ফেসবুককে আপনি অ্যাক্টিভ দেখাতে চাইলে সেজন্য আপনাকে অবশ্যই অন্যজনের পোস্টে গিয়ে অবশ্যই কমেন্ট করতে হবে। আর হ্যাঁ, আপনার প্রত্যেকটা পোস্টে কমেন্টের রিপ্লাই দিতে হবে। হ্যাঁ, আপনার পোস্টে কমেন্টের রিপ্লাই দিতে গিয়ে হয়তোবা আপনি অনেক সময় কমেন্ট ব্লক খেয়ে যাচ্ছেন, কিন্তু আপনাকে যদি এঙ্গেজমেন্ট বাড়াতেই হয় তাহলে অবশ্যই আপনার ভিডিও কিংবা পোস্টে আসা প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়াটা খুব বেশি জরুরি।
আমাদের একটা জিনিস আমরা খেয়াল করি যে আমাদের অনেক অনেক ফলোয়ার, কিন্তু সেই হিসাবে আমাদের পেজের রিচ এঙ্গেজমেন্ট খুবই কম। মানে আমাদের পেজে ভিডিওতে বা পোস্টে লাইক, কমেন্ট, ভিউ খুবই কম। এটা কেন হয় জানেন? এটা শুধুমাত্র এঙ্গেজমেন্টের কারণেই হয়। আপনার এঙ্গেজমেন্ট যদি কোনো কারণে ডাউন থাকে বা এঙ্গেজমেন্ট যদি কোনো কারণে রেড হয়ে যায়, তখন সেই ক্ষেত্রে আপনার অডিয়েন্সটা কিন্তু আপনার ভিডিও তেমন একটা দেখতে পাবে না। আপনার এঙ্গেজমেন্ট যত ভালো, আপনার ভিডিও, আপনার পোস্ট কিন্তু তত মানুষের কাছে চলে যাবে। আর ফেসবুক যখন আপনাকে রিচ এঙ্গেজমেন্ট দেবে, তখন কিন্তু কেউ আপনাকে দাবিয়ে রাখতে পারবে না। আপনার পোস্টগুলো অবশ্যই সবার কাছে পৌঁছে যাবে। সেক্ষেত্রে আপনাকেও কিছুটা কষ্ট করতে হবে। আপনি যখন ভিডিও আপলোড করছেন, সেই ভিডিও আপলোড করার মিনিমাম আধা ঘন্টা, মিনিমাম হাফ অ্যান আওয়ার আপনাকে কষ্ট করতে হবে। সেটা কীভাবে? সেটা আপনি আপনার নিউজ ফিডে আসা প্রত্যেকটা পোস্ট, সেটা হোক ভিডিও, সেটা হোক লং ভিডিও, সেটা হোক ছবি বা কোনো টেক্সট, অবশ্যই সেখানে কমেন্ট করবেন। আর যদি ভিডিও হয়, অবশ্যই ভিডিওটা পুরোটা ওয়াচ করে সেই ভিডিও রিলেটেড একটা কমেন্ট করবেন। তাহলে দেখবেন আপনার কমেন্ট যদি রিপ্লাই পান, তাহলেও কিন্তু আপনার এঙ্গেজমেন্ট। আর হ্যাঁ, আপনি যখন কারো লাইভে যাবেন, লাইভে যখন সে পিনে রাখবে, হোস্ট যখন পিনে রাখবে, তখন সেই পিন কমেন্টকে অবশ্যই রিয়াকশান দেবেন এবং সে পিন কমেন্টকে চেষ্টা করবেন রিপ্লাই কমেন্ট করতে। তাহলে সেক্ষেত্রে আপনার রিচ এঙ্গেজমেন্ট অনেকখানি বেড়ে যাবে। তাই আমি বলবো ফলোয়ারের দিকে মনোযোগ না দিয়ে আপনার কন্টেন্টের দিকে মনোযোগ দিন এবং অন্যজনের পোস্টে লাইক কমেন্ট করে রিপ্লাই কমেন্ট করুন। তাহলে দেখবেন আপনার রিচ এঙ্গেজমেন্ট অনেকখানি বেড়ে গেছে। আর আপনার একটা পেজের রিচ এঙ্গেজমেন্ট থাকা মানে আপনার পেজটা সবার কাছে যাওয়া। আপনি যাই ভিডিও আপলোড করুন না কেন, সেই ভিডিওটাই অনেক বেশি রিচ হবে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার মাঝে ছড়িয়ে দেবেন, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার এই ভিডিওটা যারা যারা দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে যদি ফলো না করে থাকেন অবশ্যই ফলো করে সাথে থাকবেন। আমার নিয়মিত ভিডিওগুলো আপডেট পেতে অবশ্যই আমার অল নোটিফিকেশান চালু করে রাখুন। সবাইকে ধন্যবাদ। পরের ভিডিওতে আবারও দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।